ভুটান কি ভারতে যোগ দেবে? অখণ্ড ভারত কি বাস্তবেই ঘটবে? আসলে বেশ কিছুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা খবর ঘুরে বেড়াচ্ছে, Bhutan ভারতের সাথে যুক্ত হচ্ছে এবং ভারতের 29তম রাজ্য হবে, যেমনটা সিকিম হয়েছে। আজকে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে কতটা সত্যতা আছে, আদৌ কি এটা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে সেটা কিভাবে হতে পারে এবং এতে ভারতের কি কি সুবিধে হতে পারে এবং ভুটানের কি কি সুবিধে হবে, চলুন বিস্তারিত বোঝার চেষ্টা করি। বন্ধুরা, একটা কথা আছে না, যা রটে তার কিছু না কিছু তো বটে। দেখুন, স্বাধীনতার সময় ভারতের কাছে ভুটানকে ভারতের অংশ করার পূর্ণ সুযোগ ছিল, কিন্তু পণ্ডিত জওহরলাল নেহেরু ভুটানকে ভারতের অংশ করার বিষয়ে আগ্রহী ছিলেন না। কিন্তু এখন অবশেষে 70 বছর পর আবারও এমন প্রত্যাশা করা হচ্ছে যে সিকিমের মতো ভুটানও ভারতে যোগ দিতে পারে। কারণ বর্তমানে ভারত ও ভুটানের মধ্যে সম্পর্ক অনেক বেড়েছে। এমনকি বলা হচ্ছে যে গত 1-2 মাসের মধ্যে ভুটানের প্রধানমন্ত্রী বেশ কয়েকবার ভারতে এসেছেন এবং অনেকগুলো গোপন বৈঠক করেছেন, যেখানে তিনি তার বক্তব্যে বহুবার বলেছেন যে ভারত তাকে বড় করেছে এবং মাঝে মাঝে তিনি মোদীকে তার বড় ভাই এবং পরামর্শদাতাও বলছেন। শুধু তাই নয়, Bhutan ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে চীনের অনেক প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাহলে এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে Bhutan কেন ভারতের এত কাছে আসছে? এটা কি সত্যিই সম্ভব যে Bhutan ভারতের সাথে মার্জ হবে এবং ভারতের 29তম রাজ্য হয়ে উঠবে? এমন পরিস্থিতিতে ভারত কি ভুটানকে নিজের সাথে যুক্ত করবে, নাকি ভুটানকে আলাদা থাকতে দেওয়া উচিত? আসুন এই পুরো খেলাটি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, সমস্তটা নিয়েই আলোচনা করব আজ। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসলে যদি দেখা যায়, ভারত এবং ভুটানের সম্পর্ক শতাব্দী প্রাচীন। উভয় দেশ ধর্মীয়, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক স্তরে একে অপরকে সমর্থন করেছে। ভারত থেকেই ভুটানে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়ে এবং আজও উভয় দেশের মানুষ একে অপরের ঐতিহ্যকে সম্মান করে। ভারত ভুটানের জন্য সেই সমস্ত কিছু করেছে যার কারণে আজও Bhutan ভারতকে তার বড় ভাই মনে করে। বন্ধুরা, প্রথমেই এই মানচিত্রটি একবার মনোযোগ সহকারে দেখুন। এটি আমাদের ভারত, ঠিক তার পাশেই একটি ছোট্ট দেশ Bhutan, যা আয়তনের দিক থেকে ভারতের অনেক রাজ্যের তুলনায় অনেক ছোট। যেখানে ভুটানের সীমানা ভারতের কিছু রাজ্য যেমন সিকিম, পশ্চিমবঙ্গ, আসাম এবং অরুণাচল প্রদেশের সাথে সংলগ্ন। Bhutan তিন দিকে ভারতীয় রাজ্য দ্বারা বেষ্টিত এবং একদিকে চীনের সীমানা সরাসরি ভুটানের সাথে সংলগ্ন। কিন্তু যদি আমরা অবিভক্ত ভারতের মানচিত্রের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো আফগানিস্তান, পাকিস্তান, তিব্বত, নেপাল, Bhutan, বাংলাদেশ এবং মায়ানমার এক সময় ভারতের অংশ হিসেবেই ছিল, যারা বিভিন্ন সময়ে ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু আপনার তথ্যের জন্য আপনাকে বলি যে Bhutan কখনোই সম্পূর্ণরূপে ভারতের অংশ ছিল না। এটি সর্বদা একটি স্বাধীন দেশ ছিল। যদিও ঐতিহাসিকভাবে Bhutan এবং ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে গভীর সম্পর্ক ছিল। 18 এবং 19 শতকে ভারতে ব্রিটিশ ইস্ট India কোম্পানির প্রভাব বিস্তার পায়, কিন্তু Bhutan স্বাধীন ছিল। তারপরে 1910 সালে পুনাখা চুক্তির অধীনে Bhutan তার বৈদেশিক নীতির উপর ব্রিটিশ নিয়ন্ত্রণ মেনে নেয়, কিন্তু অভ্যন্তরীণ বিষয়ে তার স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। এরপর 1949 সালে ভারত Bhutan মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে ভারত Bhutan এর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয় এবং এর প্রতিরক্ষা এবং বিদেশ নীতিকে সমর্থন করার প্রতিশ্রুতি দেয়। এবার সিকিমের কথায় আসি। সিকিম যা একসময় একটি স্বাধীন রাজ্য ছিল, 1975 সালে ভারতের 22তম রাজ্যে পরিণত হয়। তবে এই প্রক্রিয়াটি এত সহজ ছিল না। রাজনৈতিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বে এই ঐক্যের পথ দেখিয়েছিল। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ ইস্ট India কোম্পানি সিকিমকে একটি সুরক্ষিত রাজ্যে পরিণত করে। এরপর 1947 সালে যখন ভারত স্বাধীন হয়, তখন সিকিম নিজেকে একটি স্বাধীন দেশ হিসেবে বজায় রাখে, কিন্তু এটি সম্পূর্ণ স্বাধীন ছিল না। 1950 সালে ভারত ও সিকিমের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার কারণে সিকিমের নিরাপত্তা এবং বৈদেশিক নীতি ভারতের হাতে আসে। তবে অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা সেখানকার রাজা চোগিয়ালের হাতে ছিল, কিন্তু জনগণ এতে সন্তুষ্ট ছিল না, যার কারণে 1973 সালে সিকিমে একটি বৃহৎ আকারের গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়, যেখানে জনগণ রাজার অধিকার সীমিত করার দাবি জানায়। এমন পরিস্থিতিতে ভারত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেখানে সেনাবাহিনী পাঠায় এবং 1974 সালে সিকিমে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হয়। কিন্তু এরই মধ্যে যখন জনগণের ইচ্ছা জানার চেষ্টা করা হয়, তখন 97% মানুষ ভারতে যোগদানের পক্ষে ভোট দেয়। এরপর 1975 সালে সিকিমকে আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ করা হয়। এবং যদি আমরা Bhutan এর কথা বলি, তাহলে 1947 সালে যখন ভারত স্বাধীন হয়, তখন ব্রিটিশ ভারতের সাথে যুক্ত অনেক অঞ্চল এবং প্রতিবেশী রাজ্যের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছিল। যদিও এর মধ্যে ভারত ও Bhutan এর মধ্যে একটি মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই সময়কালে কিছু ভারতীয় কর্তা পরামর্শ দিয়েছিলেন যে সিকিমের মতো Bhutan কেও ভারতের সাথে যুক্ত করা উচিত, কিন্তু জওহরলাল নেহেরু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এর একটি বড় কারণ ছিল যে সেই সময় চীন তিব্বত দখল করেছিল এবং Bhutan যদি ভারতে যোগ দিত, তবে চীন এটিকে তার সীমান্তের জন্য হুমকি হিসেবে দেখত। সেই সময় নেহেরু ক্ষমতায় ছিলেন। এই পরিস্থিতিতে Bhutan কে স্বাধীন রেখে ভারত কৌশলগতভাবে সুবিধাজনক অবস্থানে ছিল, যাতে চীনের সাথে সরাসরি সংঘর্ষ এড়ানো যায়।
এছাড়াও জওহরলাল নেহরু শুরু থেকেই এই নীতি গ্রহণ করেছিলেন যে ভারত তার প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে এবং জোরপূর্বক কোনো দেশকে ভারতে অন্তর্ভুক্ত করবে না, এবং সিকিমের মতো কোনো বিশেষ আন্দোলনও ছিল না। তাই ভারত ভুটানকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করেনি এবং সম্ভবত সেই সময়ে কূটনৈতিকভাবে এটি ভারতের জন্য বুদ্ধিমানের কাজ ছিল। কিন্তু এখন স্বাধীনতার পর 70 বছর পরেও আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে যে Bhutan ভারতে যোগ দিতে পারে কিনা, কারণ ভারতের সাথে ভুটানের ঘনিষ্ঠতা বেড়েছে। গত কয়েক মাসে ভুটানের প্রধানমন্ত্রী কয়েকবার ভারত সফর করেছেন এবং আপনারা জানেন যে চীন সম্পূর্ণ ভুটানের বিরুদ্ধে এবং এই বিষয়ে তাদের আগ্রাসী আচরণ রয়েছে, কারণ Bhutan একটি ছোট্ট দেশ। তাই যদি চীনের খুব আগ্রাসী আচরণ থাকে এবং ভারত যদি তাদের সমর্থন না করে, তাহলে সহজ কথা হলো চীন Bhutan দখল করতে পারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2017 সালের কথা, তখন ভারত যদি ভুটানকে সাহায্য না করত তাহলে চীন হয়তো ভুটানের কিছু অংশ দখল করে নিত। সম্প্রতি Bhutan চীনের বেশ কয়েকটি চুক্তি প্রত্যাখ্যান করেছে, যেখানে চীন ভুটানকে আরও জমি দেওয়ার কথা বলেছিল, কিন্তু বিনিময়ে ভুটানের কিছু অংশ চাইছিল। এই কারণেই আজকের সময়ে যারা অর্থনৈতিক সচেতন তারা চান Bhutan ভারতের অংশ হোক, কারণ তারা মনে করছে যে ভারতে যোগদানের মাধ্যমে ভুটানের মানুষ আরও বেশি সুযোগ সুবিধা পাবে এবং অর্থনৈতিক উন্নয়ন আরও বেশি হবে, এবং একই সাথে ভারতের একটি রাজ্য হয়ে তারা ভারত থেকে সেই অগ্রাধিকার এবং সুযোগ সুবিধা পাবে যেটা আজ সিকিম পাচ্ছে। আজকের সময় দাঁড়িয়ে সিকিম পর্যটকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যা অর্থনৈতিক ও অবকাঠামো উন্নয়নের দিক থেকে অনেক এগিয়ে। এবং একইভাবে ভুটানের জনগণও চায় যে তাদের দেশও সিকিমের মতোই এই পথে এগিয়ে যাক। বর্তমানে Bhutan থেকে এখনও এই ধরনের কোনো আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি, তবে চীনের ক্রমবর্ধমান চাপের কারণে অনুমান করা হচ্ছে যে ভুটানের অবস্থা সিকিমের মতোই হয়ে যেতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? আপনিও কি চান Bhutan ভারতের সাথে যুক্ত হোক? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।